নমস্কার, আমি মৌমিতা। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন আর অবশ্যই পজিটিভ আছেন। তাহলে চলতে থাকুন কিছুটা পথ আমার সঙ্গে।
জামাই ষষ্ঠী প্রিপারেশন স্টার্ট হয়ে গেছে। এটা হচ্ছে ফার্স্ট হাফের জামাই ষষ্ঠী, না? ফার্স্ট তোমার জামাই, তুমি সাজাও, যাও যাও যাও।
চেঞ্জ করা
ভাই একটা বেনারসি আনোনি তুমি?
কাপড় তো চেঞ্জ করবি। আর বেনারস কাপড়, কাঁচা কাপড়।
যাও যাও, স্নান করে শুদ্ধ হয়ে চলে এসো। স্নান হয়ে গেছে, যাও যাও, কাপড় পরে চলে এসো, টাইম চলে যাচ্ছে। আর আমাদের টিফিন, টিফিনের ওখানে যাই। আমাদের টিফিন কত দূর গো?
টিফিনটা চাটা হয়ে গেলে লুচি ভাজা হবে।
চা আর তরকারি।
তরকারি হয়ে গেছে, তরকারি ওখানে, ওটা শুক্তো।
এইটা কি? ও, দুপুরের খাবার, শুক্তো, ডাল,
আর।
এটা পায়েস, সিমুই দিয়ে আর চাল দিয়ে, আর এটা চা, এইটাই তরকারি, এইটাই আর কষা। আজকে সি বিচ পুরো ফাঁকা, প্রায় ফাঁকা, নট পুরো ফাঁকা বলাটা খুব খারাপ হবে। মানে এই সময় যে হারের মানুষজন থাকে সেই হারের মানুষজন নেই, তার একটাই কারণ আজকে জামাই ষষ্ঠী। আর আমি জোরে জোরে কথা বলছি কারণ প্রচণ্ড হাওয়া, আর নিচে চলছে তারই প্রিপারেশন। আসলে আমাদের পুরীর টিকিটটা যখন কাটা হয়েছিল তখন আমরা কেউই, খুব স্বাভাবিক কথা, কারোর মাথাতেই আসেনি। পাকে চক্রে কোনো একটি কারণে দাদাভাইয়ের মাথায় আসে, তো আমার বাবাকে বলে যে কাকু কি হবে, মাঝখানে জামাই ষষ্ঠী পড়েছে, আমরা তো সেদিনকেই রিটার্ন আসবো। তো বাবা বল, তখন আমার মনে আছে যে আমাদের বাড়িতে মানে তারকেশ্বরেতে বাবা, দাদাভাই, ভাই সবাই মিলে পয়লা বৈশাখের জামা কাপড় দিতে গিয়েছিলেন। তো সেই সময় বাপি আর বাবা দুজনে মিলে বসে, তখন বাপিদেরও যাওয়ার একটা বিষয় ছিল, তো সবাই মিলে সিদ্ধান্ত নেওয়া হলো ঠিক আছে প্রথম বছর বাড়িতে হলেই ভালো হতো, বাট যেহেতু করা যাচ্ছে না আমরা জগন্নাথ ধামেতে মানে পুরীতেই করি। আর এটা একটা কানেকশন আমার মনে হয়, কারণ ছোটবেলা থেকে আমরা যত না ঠাকুর দক্ষিণেশ্বর যতবার না গেছি আমরা জগন্নাথ মন্দির ততবার দর্শন করেছি। মানে তাই কখন কোনটা কোথায় কিভাবে হয়ে যাবে। আর আমরা যদিও চেষ্টা করেছিলাম আগের দিন টিকিট কাটার, অর্থাৎ এগারো তারিখে, কিন্তু যে সময় এটা আসে একদম ইলেভেন্থ আওয়ারে ক্যালেন্ডার থেকে, আমাদের এক মানে টিকিট পাওয়া যায়নি। তো তখন আমরা বললাম ঠিক আছে চলো এই সকলে মিলে একটা অন্যরকমও হবে। আর ওখানে তো অলরেডি দিদিভাই সৌহার্দ্যদা এসেছে। একটা মন খারাপ আছে কি প্রথমবার দুজনে মিলে করার একটা প্রবণতা, কিন্তু সেটা আবারও হবে। হয়তো আজকে দুটো ডিফারেন্ট জায়গায় হচ্ছে, পরবর্তীকালে আবার এক জায়গায় হবে। তবে এলাহি আয়োজন, এলাহি আয়োজন। ওখানে আছে ধান দুব্বো, বাকিটা আর এখানে রয়েছে প্লেট সাজানো।
শুয়ে পড়ি।
বাবা কাঁচা পেঁপে এনেছে যাতে দুদিন পর পেকে যায়, টাইম নিয়েই এনেছে আর কি। এই সাজগোজ, এই হচ্ছে গিফটের জায়গা। আর সবাই এখন ওয়েটিং ওয়েটিং, সবাই ওয়েটিং।
হয়ে গেছে গো, হয়ে গেছে।
মানে জেঠিমা মানে মাইনা আর মায়ের গিফটটা রাখা আছে, আমি ইচ্ছা করেই আনিনি। যখন আমরা যাব ওখানে, যখন আমরা সেলিব্রেশন করবো তখন আমরা দেবো। ও আচ্ছা, মাঝখানে হবে, মাঝখানে হবে, ক্যামেরাম্যান মাঝখানে হবে।
বডি স্প্রে ভেতরে আছে।
ও
ধরো ধরো ধরো, দাঁড়াও, সাইডে যাও।
দিয়েছে।
রেডি।
আচ্ছা, এটা একটা ছোট্ট জিনিস আছে মায়ের জন্য,
এটা তো আমার কাছে সারপ্রাইজ হয়ে গেল।
ধরো ধরো ধরো, আরেকবার দাঁড়াও।
এটা মায়ের জন্য।
এবার পাখা চালিয়ে দাও না।
না না দাঁড়াও, ঠান্ডা হয়ে যাবে। এসি তো দুর্দান্ত গতিতে হচ্ছে, এসি মানে একদম প্রপার।
হুম, একদম একদম।
ব্যাস ঠিক আছে। তারপরে আপনার গিফট ডিউ রইল, আপনার গিফট ডিউ রইল, ঠিক আছে তো?
দাঁড়াও, হ্যাঁ এটা
ব্যাস।
না, এক্ষেত্রে আমি না বলি।
না না অবশ্যই একদম ঠিক আছে, ঠিক আছে, আপনার গিফট ডিউ রইল। অনেক ধন্যবাদ। ধন্যবাদ না, ধন্যবাদ বলে ছোট করবো না,
বাবা দিল মেয়েরা,
ঠিক আছে, রাখছি একটু।
বল বল বল।
হ্যাঁ বল।
আর এখানে কার কি আছে? এই তো ষষ্ঠী পালন হচ্ছে এখানে।
ময়েরটা দেবো তো, দাঁড়া। তুমি যা ভালো না লাগুক আমার তরফ থেকে আমি গিফট আরে করবে না, আমি নিয়ে বলেই খাবি তো।
ঠিক আছে, আমি তোকে পরে ফোন করে ছবি তুলবো, রাখছি। দাঁড়া ছবি নেবো।
আরে সেটা নয়, এটা দিলাম, এবার তুমি
কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই।
বাবা এই যে এগোচ্ছে পুরুষের দল। এইটা শুধু তোমার, কারণ চিকেন ছাড়া। এইটা তোমার।
ঠিক আছে ঠিক আছে, যাও যাও যাও।
এই যে ভাত, ঝুড়ি আলু ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা, এটা হচ্ছে উচ্ছে ভাজা, শুক্তো ডাল, পাতুরি, ভেটকি মাছের ব্যাটার ফ্রাই, এটা হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি। আচ্ছা ওইদিকে আছে চিকেন, আর আছে আমের চাটনি, পাঁপড়,
তুমি চলো না, তুমি বসো, তুমি বসো না।
পায়েস, আর এটা হচ্ছে দই, এটা হচ্ছে মিষ্টি। এই যে এখানে এখনো চলছে উপর থেকে ভিডিও, তাই জন্য বসতে জামাই আটকে গেছে জ্যামেতে। ব্লু রেড পিঙ্ক, হ্যাঁ ফার্স্ট টাইম জগন্নাথ ধামে, একদম একদম
আর একটা নেবো
জয় জগন্নাথ,
আলাদা। জয় জগন্নাথ।
সবই জগন্নাথের।
রেয়ার রেয়ার ফ্রেম এটা।
আর একটা নেবো। হ্যাঁ।
দেখো আমরা ফলার করছি সবাই।
মাছগুলো আজকের যে মাছটা ছিল
হুম।
ফলার লুচি
সব লুচি আছে, ফলারে সব আছে।
কাকুলে তিনশো,
আর খাবি না তো?
এখানে আম, কলা, মিষ্টি, দই।
এইটা চব্বিশ পঁচিশটা পিস আছে শিওর এখন।
মিষ্টি আলাদা, দই আলাদা, দইটাও মিষ্টি।
আচ্ছা, এইটা বারো চোদ্দোটা আছে,
এটা এখন হাফ টাইম করছে, হাফ টাইম।
বারোটা বা চোদ্দোটা আছে।
দইটা এখনো পর্যন্ত হাফ টাইমে আছে। ব্যাস বন্ধ করো। আমাকে একটু চাটনি দিয়ে যাও। এই তো সব চলছে। আজকে আমরা ব্যাক করে যাব। ভীষণ হৈ হৈ করে আনন্দ করে কয়েকটা দিন কেটে গেল। রূপ টুপ বিসর্জন দিয়ে আবার আমরা চলে যাচ্ছি। হ্যাঁ, মানে আনন্দই করে আনন্দ করেই এই রূপে আমরা চলে এসেছি। তো সুতরাং যাই হোক, পুরী ট্যুর আমাদের এখানেই শেষ করলাম।
সমুদ্র।
একটা নতুন অভিজ্ঞতা নিয়ে যাচ্ছি। প্রতিবার আমরা পুজোয় ঘুরতে যাই, কুহুর বার্থডে সেলিব্রেশন হয়, আর এবছর জামাই ষষ্ঠী সেলিব্রেশন হয়েছে, আরও একটা জামাই ষষ্ঠী কামিং সুন। তো ভিডিও শেষ করছি। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন, আনন্দ করে থাকুন, হই হই করে বাঁচুন, সকলকে নিয়ে বাঁচুন, আর প্রত্যেকটা মুহূর্তকে উদযাপন করুন, কারণ প্রতিটা আগামীকাল অজানা।
অজানা।
Tata, By.
Tata, bye.
এই সেই বিদায় রজনী, যেতে তো হবেই। বাড়ির জন্য কিছুদিন পর থেকে মন খারাপ হয়, কিন্তু বাড়ি যাওয়ার সময়টা এলে ওই মুহূর্তটায় আবার সকলের মন ভার হয়ে যায়। যাই হোক, পিপিরা তো যাবে বোম্বেতে, তাই ওদের ফ্লাইট আছে ভুবনেশ্বর থেকে, ওরা তাই চলে যাচ্ছে। ওদের ফ্লাইট আটটায় আর আমাদের ট্রেন আছে দশটা দশে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। সাগর বিহার বিএনবিটার কিছু রিভিউ, রিভিউ বলতে আমরা যতটুকু অভিজ্ঞতা লাভ করলাম এইটুকু সময়ের মধ্যে, সেইটাই আপনাদের সাথে ভাগ করব, যাতে আপনাদের সুবিধা হয় বা আপনারা এই বিষয়টা সম্পর্কে জানতে পারেন। কারোর কাছে নতুন, কারোর কাছে পুরাতন, বা যদি নতুন কিছু জানাতে পারি আমরা যেটা এক্সপিরিয়েন্স করলাম। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই।